আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখানে আমি একটা মিষ্টি কুমড়াকে চার ভাগ করে এক ভাগ রেখে দিয়েছিলাম যে আপনাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে কোনো রেসিপি শেয়ার করব। মিষ্টি কুমড়া দিয়ে এখন ভেবেছি যে আপনাদের সাথে পাকোড়া বা মিষ্টি কুমড়ার বেগুনি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আপনাদের যাদের বেগুনির মধ্যে অ্যালার্জি আছে, তো আপনারা মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বা পাকোড়া বানিয়ে খেতে পারবেন। মিষ্টি কুমড়ার বেগুনি কিন্তু খেতে খুবই ভালো লাগে। মিষ্টি কুমড়ার বেগুনি বানানোর জন্য মিষ্টি কুমড়াগুলোকে এইভাবে কেটে নেবেন, ওই রকম পাতলা করবেন না। বেগুনের জন্য মিষ্টি কুমড়াগুলোকে খুব বেশি পাতলা বা ভারী করা যাবে না। মিষ্টি কুমড়াটাকে লম্বা বা বাটি যে কোনো শেপ দিয়ে কাটতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। মিষ্টি কুমড়াটাকে ছোটো বড় যে কোনোভাবেই কেটে নিতে পারেন, কিন্তু পুরুত্বটা যেন পাতলা বা ভারী না হয়। মিষ্টি কুমড়াগুলোকে পিস করে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে একটি জাকির মধ্যে রেখে দিব পানি ঝরার জন্য। এবার কুমড়ার মধ্যে সামান্য লবণ দিয়ে কুমড়ার সঙ্গে ভালো করে জাকিয়ে লবণটা মিশিয়ে নিব। এবার এগুলো একটি ঢাকনাতে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি বেসন দিয়ে একটি ব্যাটার বানিয়ে নিব। যে কোনো বেগুনি বা পাকোড়া বানানোর ক্ষেত্রে বেসনটা চেলে ব্যবহার করবেন। আমি অফ ক্যামেরায় চেলে নিয়েছিলাম, তাই আপনাদের বলে দিলাম। তো এখানে বেগুনিটি বানানোর জন্য আমি 1.5 কাপ পরিমাণে বেসন নিয়েছি। এখানে নিয়েছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ, আর নিয়েছি পরিমাণ করে কিছু কালো জিরে, আর এখানে নিয়েছি অল্প পরিমাণের মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার আমি সবগুলো উপকরণ বেসনের মধ্যে দিয়ে দিব। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে 1 টেবিল চামচ চাউলের গুঁড়ো দিতে পারেন। চাউলের গুঁড়া দিলে যে কোনো পাকোড়া বা বেগুনি খুব বেশি মুচমুচে হয়। তো আমি জেনে এটি স্লিপ করেছি। আমি চেয়েছি কম উপকরণ দিয়ে খুবই সহজে মজাদার ও মুচমুচে পাকোড়া তৈরি করতে। এইভাবে পাকোড়া তৈরি করলে খুবই মজা হয়, মুচমুচে থাকে, সময়ও কম লাগে আর সহজে তৈরি করা যায়। শুকনো উপকরণগুলো ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার বেসনটি তৈরি করে নিব। এর জন্য অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করব। একবারে পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, এর জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। বন্ধুরা, আমি হাত দিয়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কেমন গাঢ় করেছি। তো ব্যাটারটা এইরকমই গাঢ় করব, বেশি পাতলা করব না। এবার আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চলে আসলাম পাকোড়াগুলো তৈরি করার জন্য। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। তেলটা আমি চুলার আগুন বাড়িয়ে গরম করে নিব, তারপর চুলার আগুন মিডিয়ামে করে দিব। এবার মিষ্টি কুমড়ার টুকরোগুলো ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিব। দেখেন বন্ধুরা, মিষ্টি কুমড়াটা ব্যাটারের মধ্যে খুব সুন্দর করে কুট হয়ে গেছে। তো এর মানে ব্যাটারটা ঠিক আছে।
তো বন্ধুরা, সবগুলো পাকোড়াই আমি ব্যাটারের মধ্যে এইভাবে কুট করে একইভাবে ভেজে নিব। বন্ধুরা, এই পাকোড়াগুলো আমি বেশি লাল লাল করে ভাজবো না, পরেরগুলো আমি একটু লাল লাল করে ভাজবো। তো আপনাদের দেখাচ্ছি। পাকোড়াগুলো ফুলে যাচ্ছে, তো এবার উল্টিয়ে নিব। আর এই পাকোড়াগুলো আমি বেশি গোল্ডেন ব্রাউন করব না, পরেরগুলো আমি গোল্ডেন ব্রাউন করে উঠিয়ে নিব। আপনারা যারা মুচমুচে খেতে চান তো পাকোড়াগুলো গোল্ডেন ব্রাউন করে নামিয়ে নেবেন। এই যে আমি এগুলো গোল্ডেন ব্রাউন করে নামিয়ে নিব। এই যে বন্ধুরা, মিষ্টি কুমড়া পাকোড়াগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু কড়া করেও ভেজে নিতে পারেন। এইভাবে আপনারা চাইলে বিকেলের নাস্তাটা খুবই সহজ করে বানিয়ে নিতে পারেন। আর এই মিষ্টি কুমড়ো পাকোড়াগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আপনারা খুবই সহজে বাচ্চাদের জন্য নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর আমি এখন বাচ্চাদের খেতে দিয়ে দিব, আর পরেরগুলো আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।